মক্তব সিস্টেম যেগুলো আছে, সকালে পড়ানোর ব্যবস্থা আছে, কোনো আনো থাকে না, তে এইটা ব্যবস্থা করার দরকার। আব মক্তবগুলারে আপনার আমার বাচ্চা দিয়া আবাদ করতে হইব। এই মক্তবের মধ্যে বাচ্চা ইয়া কোরআনের তালিম দিতে হইব, নমাজ কিলা পড়তো নমাজের সুরা শিখাইতে হইব, নমাজের দোয়া শিখাইতে হইব, নমাজের নমাজের তরিকা শিখাইতে হইব, কিলা নমাজ ওই কিলা নমাজ নষ্ট হয়, এটা সব তারে বিস্তারিত না শিকাইন যদি এ কইব নমাজ কিতা আমি তো জানি না, আমি তো জানি না। এই জন্য বিরাদারান ইসলাম, আপনি খালি নমাজি বনলে হইতো নাই, আপনার বাচ্চান্তরে নমাজি বানাইতে হইব, আপনার আমার বাচ্চান্তরে নমাজি বানাইতে হইব। বাচ্চান্তরে নমাজি বানাইতে গেলে বাচ্চান্তর ভিতরে ইলমে দ্বীনের, ইসলামের, কোরআনের কোরআনের নূর তারার কলবের মধ্যে ঢালতে হইব। এই জন্য আল্লাহ তাআলা এখন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ইমানদারগণ, তুমি তাই নিজের জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবার বর্গরে, তোমার আওলাদরে, তোমার বিবিরে, এরারেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তোমার পরিবারের সদস্যদেরকে, তুমি মুরব্বী, তুমি সোয়াল হইব হাসরের ময়দানে মুরব্বিয়ানা কতটুকু খাটাইছো, তুমি এরার উপরে তারার নগরানি কতটুকু করছো, তারারে জিম্মা তোমার জিম্মায় আছিল তারারে দিনের তালিম দেওয়া তোমার জিম্মায় আছিল। এরারে মরু সিবিয়ানাকুম বিসসালাত ওহুম আবনাউ সাবঈন, বাচ্চা যখন সাত বছর হয়ে যাব তখন এই বাচ্চারে নমাজের হুকুম দেও, নির্দেশ দেও, নমাজের পড়ো, নমাজ পড়ো। কোন চাইন একটা বাচ্চারে যদি আপনি কইন নমাজ পড়ো, তারে হে যদি নমাজের আগে কিতা আপনি জানেন না, নমাজ কিলা পড়ো নিকান তারে শিখাইছেন না, তখন হে তো প্রশ্ন করতে বাধ্য হইব নমাজ কিতা, নমাজ কিলা পড়ো। তখন আপনি যদি নমাজ না শিখাইয়া কইন নমাজ পড়ো, তাহলে আপনার এই হুকুম দেওয়াটা একটা নাদানি হইব। আব সাত বছর হয়ে গেছে যে বাচ্চার বয়স হয়ে গেছে, তারে নমাজের নির্দেশ দেওয়া, নমাজ পড়ো হওয়া গার্জেনটার উপরে ওয়াজিব হয়ে যায়। এখন এই ওয়াজিব আদায় করলা, গার্জেনটা খালি কইলা নমাজ পড়ো, হে নমাজ পড়া কিনা জানে না, এই পড়া হওয়ার অর্থ আছে? কোনো অর্থ নাই। তাহলে এর অর্থ কি হইল, সাত বৎসর ফুরার আগে আগে প্রত্যেকটা বাচ্চারে গার্জেন্টের দায়িত্ব হইল প্রত্যেকটা বাচ্চারে নমাজ পড়তে যে জিনিসগুলা লাগে, নমাজ পড়তে যে পাক পবিত্রতা লাগে, নমাজ পড়তে যে সুরা কিরাত লাগে, নমাজ পড়তে সময় যে দোয়া দুরুদ লাগে, নমাজ সহি শুদ্ধ হইতে গেলে যে জরুরি মাসলা মাসাইল লাগে, এইগুলো আগে সাত বছর ফুরার আগে এই বাচ্চারে কমপ্লিট করিয়ে দেওয়া, এইটা গার্জেন্টের উপরে ওয়াজিব।
এই দায়িত্ব আদায় না করলে বাচ্চারে নমাজ পড়ার কথাটা হইব হাস্যকর। নমাজ পড়ার কথা কইবার আগে নমাজ তারে শিখানির দরকার আছে। কোন চাই এই বাচ্চারে নমাজ শিখাইতে গেলে সবাহি মক্তব, সকালকুর মক্তবের কোনো বিকল্প আছে? হইলে আমার বাড়ির তালবাই না শোনে, আমি মসজিদও দেই না, আমার তালবাই পড়াই লিব। একজনে এক বাচ্চারে পড়ানি, আর ওই যে বাচ্চার পড়ার একটা তালিম নেই, এটার মধ্যে এখানেও বইয়া আর তারা সম্মিলিত পড়লে এটার মধ্যে যে পড়ার মধ্যে যে আলো হয়, একলা একলা পড়িয়া ইলা হয় না। আর একলা একলা যেন পড়াইবা আপনার ঘরের মিয়া সাহেবে, এই মিয়া সাহেব তো ট্রেনিং দেওরা নাই, আর যে মিয়া সাহেব মসজিদও আসেন এই ট্রেনিং দেওরা, পড়াইতে কিলা হইব এটা ট্রেনিং দেওরা। একজন মানুষ প্রশিক্ষণ প্রাপ্ত পড়ানির, আর একজন মানুষ আনা প্রশিক্ষণ, দুইজনের পড়ানির মধ্যে আকাশ পাতাল ব্যবধান। এই জন্য মসজিদের মধ্যে দিলাম না, কইলাম আমার ঘর তালবা রাখিলাম, মানে টিউশনি পড়াইলাম, মেসাবরে আনিয়া এক ঘন্টা রোজ পড়াইলাম আর তোলা পয়সা দিলাম, আর আমার আমার হুরুতাই গুন্তরে মসজিদও দিতাম না। এই না দিয়া আপনি লাভবান হইলা না, আপনার বাচ্চার ক্ষতি করলা, আপনার ক্ষতি করলা, আপনার দায়িত্ব অবহেলা করলা। এই জন্য সকালবেলা বাচ্চান্তরে ঘুম থেকে তুলিয়া সবাই মক্তবের মধ্যে ফাটাইয়া দেওয়া, এটা গার্জেন্টের উপরে, মা বাবার উপরে ওয়াজিব। এখন মাও ঘুমাইরা বাপও ঘুমাইরা, নয়টাত উঠিরা, বাচ্চাইগো খিলা উঠি আইতো। বলে আমি আমার এই বাচ্চার দায়িত্ব। আপনি ফজরের নমাজ তো সবে পড়া লাগবো, বাপেও পড়া লাগবো, মায়েও পড়া লাগবো। ফজরের নমাজের জন্য উঠতে হইব, বাধ্যতামূলক উঠতে হইব। আর উঠার পরে আমি ঘুমাইবার আগে, সকালে যদি ঘুমাইবার অভ্যাস থাকে, সকালে না ঘুমানিটা বালা, যদি অভ্যাস থাকে না ঘুমাইলে হয় না, তাহলে বাচ্চান্তরে মক্তব্য ফাটাইয়া এরপরে তারা বাড়ির যাওয়ার আগ পর্যন্ত একটু রেস্ট লই লিলা। এইটা হইব গিয়া আপনার জন্য কল্যাণকর, আপনার বাচ্চার জন্য কল্যাণকর, আপনার জিম্মাদারি আদায় হইব। এই কারণে আপনার কাছে আমার অনুরোধ থাকবো, মসজিদ সুন্দর করছেন, আপনার ও অত বড় বাচ্চা সাত বছরের হুয়া যখন মসজিদে আইব, আট বছরের হুয়া মসজিদে আইব, দশ বছরের বাচ্চা যখন মসজিদে নমাজ পড়ব, আপনি মরি যাও কোনো আপত্তি নাই, মসজিদ আবাদ থাকবো, মসজিদ আবাদ থাকবো। এই বাচ্চা বালিগ হওয়ার আগ পর্যন্ত শরীয়তের পক্ষ থাকিয়া তার উপরে নমাজ রোজা কিচ্ছু ফরজ করে দেওয়া গেছে না, ফরজ নাই তার উপরে, না করলে কোনো গুনাহ হয় না তার। কিন্তু গার্জেন্টের উপরে দায়িত্ব হইল বালিগ হওয়ার আগে তারে ফাক্কা নমাজি তুমি বানাইয়া তুলো। গার্জেন্টের উপরে দায়িত্ব হইল এই বাচ্চারে পুরা রোজাওয়ালা বানাও, বালিগ হওয়ার আগে আগে তারে রোজা রাখার অভ্যস্ত বানাইয়া তুলো, তারে বালিগ হওয়ার আগে আগে তারে নমাজি বানাইয়া তুলো, বালিগ হওয়ার আগে আগে শরীয়তর যত বিধি বিধান আছে বালিগ হওয়ার পরে যতটা মানিয়া চলা লাগে অতটা তারে বালিগ হওয়ার আগ তাকিয়া মানার অভ্যস্ত বানাইয়া তুলো। বালিগ হওয়ার পরে আর তারে খোয়া লাগতো নাই যে তুমি ওখান করো, বরং অটোমেটিক তার এটা যেহেতু অভ্যস্ত হয়ে গেছে গিয়া, অটোমেটিক একটা বাচ্চা আল্লাহর গুলাম হিসাবে, আল্লাহর গুলাম হিসাবে সে দুনিয়ার মধ্যে তার হ্যাঁ তার অস্তিত্ব হইব, সে দুনিয়ার মধ্যে থাকবো। এ কারণে আমরা এটা ভুল করি, মনে করি বড় হইলে পড়িব, নমাজ বড় হইলে পড়িব, বড় হইলে শিখব, কিন্তু আপনার দায়িত্ব হইলে এই বাচ্চারে এখন তাকিয়া ফাক্কা নমাজি বানাইয়া তোলা। এই বাচ্চারে যদি আপনি নমাজি না বানাইয়া তুলেন আর বালিগ হওয়ার পরে যদি নমাজ পড়ে না, তাহলে এই দায় এর কারণে আপনিও দায়ী থাকবা, যেখানে আপনি বানাইলে না, আপনি তারে অভ্যস্ত বানাইয়া তুলি লাইতে পারেন যদি বালিগ হওয়ার আগে আপনার দায়িত্ব আদায় করেন, আর এরপরে যদি শয়তানের দুকাত ফড়িয়া সঙ্গী সাথীর দুকাত ফড়িয়া যদি এই বাচ্চা নষ্ট হয়ে যায় গিয়া নমাজ পড়ে না, আপনার উপরে এই দায় আইতো না যে তুমি শিকাইলে না কেনে, অভ্যস্ত হলা না। আমরা প্রত্যেকে আল্লাহর আদালত আসামি হওয়াটা কি বাঁচা বাঁচতে হইলে আমার বাচ্চারে আমি আল্লাহওয়ালা, আল্লাহর গুলাম একটা বাচ্চা, আমি দিলে আল্লাহর গুলাম, গুলামির লাগি আমিও আইছি, আমার বাচ্চাইও আল্লাহর গুলামির লাগি দুনিয়াত আইসন, আল্লাহ দিছেন গুলামির লাগিয়া, তাই গুলাম বানাইয়া আমার বাচ্চারে থইয়া আমি যাই। এই এই চেষ্টা যদি আমরা করি ইনশাল্লাহ আল্লাহর কাছে গেলেও আমরা বড় আজরের মালিক বনমু। হ্যাঁ, দুনিয়ার মধ্যেও আপনার সুনাম হইব, অমুকর ফুয়া বড় নমাজি ফুয়া, বড় বালা ফুয়া, দিনদার ফুয়া, দিনদার রে হকলে বালা পায়, যে নমাজ পড়ে না হেও নমাজিরে বালা পায়, নমাজ নমাজ পড়লে তারও বালা লাগে, অমুকর ফুয়াগু বড় নমাজি ফাক্কা নমাজি, ইকান হে নমাজ না পড়লেও ইকান বালা পায়। এ কারণে আপনি দুনিয়া তো সুনাম অর্জন করবা, আপনার বাচ্চা হইব, আখেরাতও আপনি এই বাচ্চার কারণে আখেরাতের মধ্যে আল্লাহর দরবারে আল্লাহর আদালতও আপনি পুরস্কৃত হয়ে যাইবা গিয়া। নেককার বাচ্চান্তর কারণে অনেক মা বাপ বেহেশতি বনে যাইবা গিয়া, নেককার বাচ্চান্তর কারণে। এটা সুপারিশ করে করিয়া বেহেশত লইয়া যাইবা, সুপারিশ করে করিয়া বেহেশত লইয়া যাইবা গিয়া। এ কারণে আল্লাহ পাকে আমরা সবাই রে মসজিদ রে আবাদ করার তৌফিক দেউকা। মসজিদ আবাদ করার দুই ব্যবস্থা, আমি নমাজি পড়ি নমাজ পড়িয়া মসজিদ আবাদ রাখতাম, আমার পরবর্তী নসলেও মসজিদ রে আবাদ রাখতো, এইটার ব্যবস্থা আমার বাচ্চান্তরে আর নমাজি বানাইবার লাগিয়া প্রচেষ্টা দিয়া করিয়া দিন শিখাইয়া দিন নমাজের তালিম দেওয়াইয়া আমার বাচ্চান্তরে যদি তুলিয়া রাখি তে মসজিদ আবাদ করনেওয়ালা আমি হইলাম। আল্লাহ পাকে আমরা সবাই রে মসজিদ আবাদ করার তৌফিক দৌকা।